হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমি বৃষ্টির মাঝে চলে যাচ্ছি বাবার বাড়ি। আর অলরেডি 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর প্রচণ্ড বৃষ্টিতে রাস্তাঘাট কাদা ভরে গেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর যারা আমাদের তো মোটামুটি ঘরবাড়ি আছে বা বৃষ্টির মাঝে বসার জায়গা আছে, কিন্তু এরকম অনেক মানুষ আছে যাদের বসার জায়গা নেই, থাকার জায়গা নেই, তারা কিভাবে আছে জানি না, খুবই কষ্ট করতেছে। তো বিশেষ করে যাদের বাড়িতে পানি উঠে তারা খুব কষ্টে আছে। তো বন্যার্তদের জন্য কি বলবো আর, তো ওদের জন্য সব খুবই কষ্ট হয়। তো বৃষ্টির মাঝে চলে যাচ্ছি বাবার বাড়ি। আর বাবার বাড়িতে যাওয়ার সময় যে দেখেন রাস্তাঘাট পানিতে ভরে গেছে। আর এখন আমি এই যে আমাদের বাড়ির মসজিদটা পার হওয়ার পরে দেখেন রাস্তার সাইড দিয়ে যেরকম ছিল কাদা আর ময়লা। আর দেখেন আমরা সবাই এখন, আর এই দিক দিয়ে দেখেন সন্ধ্যায় বাসায় এসে আমি কি করছি, আমি পাঙ্গাস মাছ নিয়েছি ভাজার জন্য। এটা আমার মেয়ে খুবই পছন্দ, সে শুধু মাছ ভাজিটাই খায়, ভাত খেতে পছন্দ করে না। তো মাঝে মাঝে জোর করে ভাত খাওয়াই। তো এখন মাছ ভাজিটা করতেছি, রাত্রে মাছ ভাজি খাবে। আর এদিক দিয়ে দেখেন পাঙ্গাস মাছের পেটি ভুনা করবো আজকে, আর এটা খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি আগে মাছটা হাতে মাখিয়ে নিচ্ছি মরিচ, হলুদ আর লবণ দিয়ে। আর এদিক দিয়ে আমি আলুটা কেটে ফেলছি, আর আলু দিয়ে মাছের পেটি ভুনা করব, এটা খেতে খুব মজা হয়। তো দেখতেই থাকুন আমার পুরো ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এদিক দিয়ে দেখেন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দেখেন অল্প পরিমাণ তেল দিয়েছি। আর এখন আমি কড়াইটা গরম হলে মাছ দিয়ে দেবো। তো এদিক দিয়ে দেখেন আমার মেয়েটা খুব বিরক্ত করতেছে। আর এই পর্যায়ে দেখেন কড়াইটা গরম হয়ে গেছে, আর এখন আমি মাছ দিয়ে দেব।
তো মাছ দিয়ে দিলাম। আর এখানে আমি রাত্রের জন্য অল্প করে রান্না করব। আর রাত্রে যে খাবারটা থাকে, বিশেষ করে এই খাবারটা বাচ্চাদের জন্য সকালবেলা না খাওয়ানোটা ভালো। আমি চেষ্টা করি যখন যেটা রান্না করি তখন এটা খাইয়ে ফেলার জন্য। রাত্রেটা আমি সকালে খাওয়া হয় না, রাত্রেটা রাত্রে সেরে ফেলি। তো এখন আমি মাছ ভাজিটা করে নিব, আস্তে আস্তে উল্টে পাল্টে নিব। এখন আমি অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। আর এদিক দিয়ে দেখেন মাছটা ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি ভাজার জন্য মাছটা। তো দেখেন আমার মাছ ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি মাছ ভাজিটা নামিয়ে কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ ও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সাথে অল্প পরিমাণে একটু পানি দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার মতো কারা কারা মাছের পেটি ভুনাবো খেতে পছন্দ করেন, কমেন্ট করবেন। তা এটা আমার খুব প্রিয়। আর বিশেষ করে বড় মাছ যেগুলো রুই, কাতল, তারপরে পাঙ্গাস, এগুলোর পেটি খুব স্বাদ লাগে। তো এখন আমি এই যে এগুলো দিয়ে দিলাম। আর দেখেন পাঙ্গাস মাছের পেটির ভিতরে একটা তেলের আবরণ হয়েছে ফুলের মতন, এটা খেতেও খুব ভালো লাগে। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে, তো ভালো করে কষিয়ে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিক দিয়ে দেখেন 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমার পেটিটা কষানো শেষ। আর যেটা ফুলের মতো ছিল ওটা আস্তে আস্তে চামচ দিয়ে নাড়াচাড়া করার পরে ফুলে গেছে। আর এদিক দিয়ে দেখেন আমি আলু দিয়ে দিচ্ছি। তো এখন আলুগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, আর এখন এগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, পাঙ্গাস মাছের পেটি ভুনা। তো আমার কাছে খুব ভালো লাগে। আর এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখে রাখবো 10 মিনিটের জন্য।
তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে দেখেন, আমি ঢাকনাটা খোলার পরে আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখন আবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি পানিটুকু শুকানোর জন্য। দেখেন, আমার আলু সিদ্ধ হয়ে গেছে।
তো এখন আমি ভালো করে যে লবণটা চেক করে নেব। আর লবণ একটু কম হয়েছে, এখন আবার অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। তো কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও খুব ভালো হবে। তো এদিক দিয়ে দেখেন, এখন আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। তো লবণ মিশানোর জন্য আমি ভাজিটা ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো উল্টে নিচ্ছি। তো দেখেন, আর আমার মাছটা খুব বড় ছিল, 3 কেজি, আর কেটে অনেকখানি কেটেছিল, তাই ভাবলাম ভাজি করলে ভালো লাগবে। আর এখন এই পর্যায়ে আমার ভাজি করা শেষ, পানিটাও শুকিয়ে গেছে, আর লবণ মেশানো ডান। দেখেন, এখন ভালো করে আমি এটা একটা বাটিতে ঢেলে দেবো। আর এদিক দিয়ে দেখেন, আমি তরকারিটা বাটিতে ঢেলে দিচ্ছি। আর এখন রাতে খাবারের বেলা, এখন আমরা একটু পরিবেশন করব। দেখেন, সবাই প্লেটে ভাত বেড়ে বসে আছি। আর এদিক দিয়ে এখন রাতে ডিনার করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।